আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি 4.5.2 বানান ঠিক করি এই পরিচ্ছেদটি থেকে প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। আজকে যে প্রশ্নগুলো সমাধান করে দেখাবো সেগুলো আপনাদের অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের ১০২ পৃষ্ঠায় দেওয়া আছে। সো এখানে একটা পার্ট দেওয়া আছে, একটা অংশ দেওয়া আছে এবং এই অংশটা আমি পড়ে শোনাচ্ছি না। এখানে বলা হয়েছে অভিধান দেখে বানানগুলো ঠিক করে নিচে লিখো। এখানে কয়েকটা শব্দ দেওয়া আছে যেগুলা ভুল আছে, যে এগুলার সঠিক বানানগুলো আমাদের লিখতে হবে। সো এখানে আমাদের শূন্যস্থান দেওয়া আছে, এই শূন্যস্থানে আমরা কি লিখব সেগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটার পর একটা বলে দিচ্ছি শব্দগুলো এবং লিখে দেখাচ্ছি, এই স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন। সো এগুলা এখানে হবে জাতি, বস্তু, উৎকৃষ্ট, পরিপুষ্ট, নির্ণয়, জিনিস, জাতীয়, উত্তরাধিকার, আকাঙ্ক্ষা, অলক্ষ্যে, মনোবৃত্তি, তৈরি, বৈশিষ্ট্য, প্রত্যেকটি, ভুল, ধরনের, স্থায়িত্ব, স্কুলসমূহের, পাখি, ইংরেজি, গুরুত্ব, ব্যয়, প্রবণতা, বিদেশি, বয়স্ক, চাকরির, সম্মান, অস্তিত্ব, দেশীয়, শিক্ষা ব্যবস্থা। এখানে যেই শব্দগুলো ভুল ছিল সেই শব্দগুলো সবগুলোই আমি সঠিক বানান দেখিয়েছি। এভাবে আপনারা লিখে নেবেন আনসারগুলা। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। একদমই সংক্ষিপ্ত কয়েকটা প্রশ্নের সমাধান। আর আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।